আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking by Johora. অনেকে বলে থাকেন খাসির মাংস গন্ধ লাগে, সেই কারণে অনেকেই খেতে চান না। আসলে সঠিকভাবে যদি খাসির মাংসটা রান্না করতে জানেন তাহলে কোনো রকম গন্ধ থাকবে না, এমনকি গরু মুরগি থেকেও বেশি স্বাদের হবে। খাসির মাংসটা আপনারা আমার রেসিপিটাই ফলো করে রান্না করবেন, আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে হাফ কেজি খাসির মাংস নিয়েছি, এতে হাড় তেল সহ আছে। মাংসটাকে খুব ভালোভাবে দেখে নিতে হবে, চর্বিতে অনেক সময় পশম লেগে থাকে। এরপর খাসির যে একটি গন্ধ থাকে সেটি দূর করার জন্য এখানে দিব হাফ চা চামচ লবণ, এক ফালি লেবু একটু চেপে দিয়ে দিতে হবে। আর যদি লেবু না থাকে লেবুর পরিবর্তে 1 টেবিল চামচ ভিনেগারও দিতে পারেন। এরপর ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মাখানো হয়ে গেলে 5 মিনিট রেখে দিব। এরপর কয়েকবার করে পানি পাল্টিয়ে ধুয়ে নিব এবং পানি ঝরিয়ে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ বা স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, 2 চা চামচ লাল মরিচের গুঁড়া। মরিচটা যার যার টেস্ট অনুযায়ী দিবেন, আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এরপর দিব 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা, 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 2 টেবিল চামচ সয়াবিন তেল। এরপর সব কিছু একসাথে মেখে নিব। এই মাখানোটা খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে যাতে সবটার গায়ে সুন্দরভাবে লেগে যায়। এভাবে মাখিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দিব। এই ফাঁকে একটি গুঁড়া মশলা রেডি করে নিব। তার জন্য দিব হাফ চা চামচ জিরা, 8 থেকে 10টি গোলমরিচ, 6টি লং, 4টি এলাচ, 3 পিস দারুচিনি, 3 ভাগের 1 ভাগ জায়ফল, 1 পিস জয়ত্রী। একটি কড়াইতে এগুলোকে ভেজে নিয়ে গুঁড়া করে এক সাইডে রেখে দিব। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে দিব 2 টেবিল চামচ তেল। তেলটা গরম হলে একটি পেঁয়াজ কুচি করে দিয়ে দিব এবং বেরেস্তা করে নিব।
এরপর এই বেরেস্তাটার অর্ধেকটা উঠিয়ে রাখব, বাকি অর্ধেক পেঁয়াজের মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিব। আরও দিব 2টি তেজপাতা। এরপর মাংসটাকে জাল করব এবং ঢাকনা দিয়ে কিছু সময় কষিয়ে নিব। এরপর ঢাকনা উঠিয়ে 2টা আস্ত রসুন দিয়ে দিব। আপনারা চাইলে এখানে বেশি দিতে পারেন, আমি যেহেতু অল্প রান্না করেছি তাই 2টা দিয়ে দিয়েছি। এরপর আগে থেকে ভেজে রাখা গুঁড়া মশলাটাও দিয়ে দিব এবং কষিয়ে নিব। আমি এখানে সিদ্ধ হওয়ার জন্য কোনো পানি অ্যাড করব না, কষানোতে সিদ্ধ হয়ে যাবে। কষাতে কষাতে যখন কড়াইতে লেগে আসবে, এই পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে আবারও কষিয়ে নিতে হবে। এভাবে কিছু সময় করলে সিদ্ধ হয়ে যাবে। প্রয়োজন হলে ঢাকনা দিয়েও কষিয়ে নেবেন, বাট অতিরিক্ত পানি এখানে দিয়ে জাল করবেন না, তাহলে অরিজিনাল টেস্টটা পাওয়া যাবে না। এভাবে যখন দেখবেন মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে এবং গ্রেভিটা থেকে তেল ছেড়ে দিয়েছে, ওই পর্যায়ে বেরেস্তাটা দিয়ে দিতে হবে। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে এবং কালারটা অনেক সুন্দর এসেছে। এরপর এখানে হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে মিশিয়ে নিতে হবে। এভাবে করে রান্না করলে কোনো রকম গন্ধ থাকবে না আর একটি অথেন্টিক ফ্লেভার বের হবে। এটি ভাত দিয়ে খেতে কোনো ঝোলের প্রয়োজন হবে না। এক পিস মাংস নিলে সাথে যে গ্রেভিটা লেগে থাকবে ওটা দিয়ে খেয়ে নিতে পারবেন।
আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।